আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি 100% রিয়েল সাইট। তো আপনারা যারা এই সাইট থেকে টাকা ইনকাম করতে চান তো তারা সর্বপ্রথম আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন। তো সেখানে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই জয়েন হয়ে নেবেন। তো সেখানে আপনারা সেই কাজের সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। তো চলুন এত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। মূলত যারা এখানে কাজ করবেন তারা ইনকাম কিভাবে করবেন? তো ভাই এখানে কাজ করাটা অনেক পরিমাণে সহজ, তো আপনারা কাজটা দেখে নেন। তো কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথমে এই হলুদ অপশনের ওপর চাপ দিতে হবে। তো এখানে চাপ দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটি গেম চলে আসবে। তো তোমরা শুরুতে কি করবা, তোমাদের এখানে দেখো একটি হাতের মতো আইকন আছে, তোমরা এখানে চাপ দিবা। তোমরা ডিসপ্লের ওপর চাপ দিলেই হবে। তো এখানে চাপ দেওয়ার পর দেখতে পারবা সেই গেমটা খেলতে হবে তোমাকে, এই পাথরটাকে ভাল্লুকের গায়ের ওপর ফেলতে হবে। তো ফেলার জন্য তোমরা ডিসপ্লের ওপর ট্যাপ করবা, করার পরে তোমরা ছেড়ে দিবা, তাহলে দেখবা ভাল্লুকের গায়ের ওপর চলে আসবে। তো এরকম আরও অনেক গেম আছে এখানে। আমার 69 লেভেল, তার জন্য এই গেমটা আসছে। তো তোমাদের অনেক রকম আসতে পারে। তো দেখো আমি 3 স্টার পেয়ে গেলাম। তো তোমরা এভাবে অনেক ইনকাম করতে পারবা। তো এখানে ইনকাম করতে করতে তোমাদের যখন 1200 টাকা হয়ে যাবে তখন তোমরা বিকাশে উইথড্র দিতে পারবা। উইথড্রোর ভিডিও সামনে ভিডিওতে নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই। তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা যদি দেখে একটু উপকার হয় তাহলে ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবা। আর তোমরা পরবর্তীতে কোন ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশনে বক্সে দেওয়া যে লিঙ্কটা আছে টেলিগ্রামের, অবশ্যই জয়েন হবা, কারণ এখানে আমরা প্রতিনিয়ত ইনকাম সাইটের লিঙ্ক দিয়ে থাকি। তো তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে নাও। তো ভাই আমরা তো ভিডিওটা তোমাদের জন্যই বানাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Tata, bye bye.